আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমার ট্রেডের পক্ষ থেকে লাইভে আসলাম, মূলত কোনো ফোন সেল বা কোনো কিছু নিয়ে না। এটা হচ্ছে কি আজকে আপনারা সবাই জানেন সারা দেশে বন্যা পরিস্থিতি, যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা খুব খারাপ কন্ডিশন চলতেছে।
একটা না তো বাজারে আইব বেটা বেশি ইঞ্জিনিয়ার চার্জে
তো আমাদের Bangladesh mobile business community Jamuna শাখা থেকে আমরা আজকে আসছি।
ধানবাদ নোয়াখালী সিরাজি
গতকালকে রাত্রে থেকে আমাদের কার্যক্রম ছিল, গতকালকে সারাদিন ছিল, গতকালকে রাত ছিল। তো আমরা আসছি হচ্ছে গিয়ে নোয়াখালী, আপনার হচ্ছে গিয়ে ফুল সোনাইমুড়ি, আপনার হচ্ছে সোনাইমুড়ি দিয়া প্রত্যন্ত গ্রামে, এই যে আমরা এখন সোনাইমুড়ি একটা বাজার থেকে মাল লোড করে আমাদের প্রায় চার পাঁচটা নৌকাতে মাল লোড করে দেওয়া গেছে, টিম আকারে ভাগ করে আমরা দেওয়া গেছে, যাচ্ছি প্রত্যন্ত গ্রামের ভিতরে।
না না সাঁতার ভাইয়া সাঁতার ভাইয়া ধানবাদ সাঁতার ভাইয়া
তো আপনাদেরকে লাইভে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখা গেছে এখানকার মানুষগুলার কি পরিস্থিতি আপনার দেখা গেছে হইতেছে। কারণ আপনার এই যে আপনার এই মানুষগুলো আসলে কারোই সামর্থ্য খারাপ না, সবাই ভালো পজিশনের, জায়গা সম্পদ সব কিছুর দিক দিয়ে সবাই এক ভাই জয়েন করছে, আরিফ হোসেন, ধন্যবাদ ভাই আপনাকে জয়েন করার জন্য। তো আপনার ওনাদের যা বলতেছিলাম, কারোই অর্থ সম্পদ কোনো দিক দিয়ে কম কিছু নাই, কিন্তু এই মানুষগুলা এমন অবস্থায় হয়েছে যে পানিবন্দী অবস্থায় হয়ে গেছে গা। একটু দেখাতে চেষ্টা করি, প্রত্যেকটা বাড়িঘর ডুবে গেছে। এখন আমরা যে উপর দিয়ে নৌকা যাইতেছি, এটা কিন্তু একটা পাকা রাস্তা, পাকা রাস্তা। এই যে পাকা রাস্তাটা দিয়ে আপনার হচ্ছে গিয়া নৌকা চলতেছে, মানুষের কমার সমান পানি। এমনকি আমরা যেই টিম আকারে বাক হয়ে যে আপনার প্রত্যন্ত গ্রামে যাইতেছে, আপনাদেরকে দেখাবো আজকে যে গ্রামগুলোর ভিতরে মানুষ কতটা কষ্ট আছে। তো আপনাদের কাছে এতটুকু আবদার এবং কি রিকোয়েস্ট, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী আপনারা দান করতেছেন, তারপরও যদি সম্ভব হয়
দে দে এ বেটা নেবার মানে তুই বেশি ইঞ্জিনিয়ার করস তো
দানের জায়গাটা একটু হাতটা বাড়ায় দিবেন আপনারা এই মানুষগুলোর প্রতি।
সেদিন ডাইরেক্ট চলে যা। আমার আবার কাটটা দূর হয়ে খাইবো বাড়ি ঘন্টা কথা লাগে ও ইঞ্জিনিয়ার
নৌকার ভিতরে
বেশি ইঞ্জিনিয়ার বস
বৃষ্টি হইতাছে ঝিরি ঝিরি, এই ঝিরি ঝিরি বৃষ্টি। তো আপনার এখানে আমরা আসি, আল্লাহ তাআলা আমাদের আনাইছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমাদের মোবাইল বিজনেস কমিউনিটি থেকে আমরা উদ্যোগ নিয়েছি যমুনা শাখা থেকে।
হায় হায় হায়
অসংখ্য মানুষ পানি বন্দি আছে,
নয় তোকে কাট দেন।
তা কল্পনার বাইরে এই মানুষগুলো যে কি পরিমাণ কষ্টে আছে।
সরিকে দেন দে কানাউগা আছে কি হালাবি না।
হ্যাঁ ভাই, আপনারা যার যার সামর্থ্য থেকে আসবেন ইনশাল্লাহ। যদি না আসতে পারেন তাহলে কোনো ফাউন্ডেশন বা যেভাবে সুবিধা হয় দিবেন। তবে আমাদের আসার পরে আমরা একটা জিনিস থেকে অভিজ্ঞতা হয়েছে, সেটা হয়েছে কি, নিজেরা আইসা যদি দেওয়া যায় তাহলে অন্তত প্রত্যন্ত গ্রামগুলোতে গিয়ে যদি দেওয়া যায়, আগে থেকে আপনারা নৌকা ঠিক করে রাখতে পারেন, তাহলে দেখা গেছে আপনার যোগাযোগ করে তাহলে আপনার দেখা গেছে একবারে যারা বিতর্গত কোনো ত্রাণই পাচ্ছেন, অনেক গ্রাম আসছে এখানে, প্রায় চারটা পাঁচটা গ্রাম আছে যেখানে কোনো ত্রাণের সাহায্যই যায় নাই, ওই জায়গাগুলোতে আপনারা গিয়ে গিয়ে দিতে পারেন।
আর
ওই মানুষগুলো আসলেই খুবই বিপদগ্রস্ত,
ব্যাগ দাও হেমে এক দিলে ছাড়বে।
কারণ তাদের সামর্থ্য আছে কিন্তু তারা এমন বিপদগ্রস্তের ভিতরে পড়ছে যা দেখা গেছে আল্লাহ ছাড়া সহায় নাই, আল্লাহ ছাড়া কোনো কিছুই করার নেই, আল্লাহ পাক ছাড়া আল্লাহ চাইলে সবকিছু সহজেই দেখা গেছে উদ্ধার করতে পারেন। তবে আমাদের এখানে এসে একটা জিনিস অভিজ্ঞতা হয়েছে, সেটা হয়েছে কি যে বন্যাটা স্থায়ী হবে যতটুকু ধারণা করা যাইতেছে, কারণ পানি কমতেছে না, এখানে কোনো পানি কমা কমার কোনো ইয়া নাই, স্কোপ নাই। তো আপনারা আসবেন যার যার সামর্থ্য অনুযায়ী ইনশাল্লাহ।
হুম
আর এখানকার মানুষগুলা সবচেয়ে বাচ্চাগুলা খুব কষ্ট আছে, দেখা গেছে কোনো বাচ্চা অসুস্থ হলে এখানে কোনো যে কেউ বাচ্চার বৃদ্ধ নাই, যে কোনো বয়সে যে অসুস্থ হলে দেখা গেছে আপনার কোনো ট্রিটমেন্ট পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না।
আদে
আর এখানে নেটওয়ার্ক খুব প্রবলেম করে আর কি। তো আমরা দেখা গেছে আসতো, এটা তো আপনার নোয়াখালী সোনাইমুড়ি থেকে আসতো প্রায় চার পাঁচ কিলোমিটার ভিতরে আসতো অনেকটাই।
মাথা গোর বসুন তো ছিলে দি হিকিন ছিলে দি
হ্যাঁ, এই বাজারটার নাম হচ্ছে সাত্তারপাইয়া বাজার। এখানে প্রায় সাত্তারপাইয়া শিলাদি,
ছিলে দি সাতার ভাইয়া ছিলে দি ছিলে দি
এখানে প্রায় আট দশটা গ্রাম আছে, যে গ্রামগুলোতে সাহায্য একেবারেই ত্রাণের ইয়া খুব কম গেছে, খুবই কম। সেই গ্রামগুলোতে আমরা যাচ্ছি, আমরা মাত্র নৌকা ছাড়ছি এখান থেকে, সেই গ্রামগুলোর ভিতরে যাইতে প্রায়
বেশি জোরে ফেসা দিচ্ছে হালা তোর কিন্তু মস্ত তোর গা
দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগবে নৌকা চালায় যাইতে।
তোর একদিন তুই গিয়ে ইয়া তো ঠোলা দুলি নাই গে
তো আপনারা একটু দানের হাতটা বাড়ায় দেবেন। আর আমাদের বিজনেস কমিটি থেকে একটা উদ্যোগ হয়েছে, এটা আমরা জাস্ট ফার্স্ট টাইম এসে দেখলাম কি পরিস্থিতি। এখানে দেখা গেছে আরো আসতে হবে আমাদের, আরো বড় আকারে।
নৌকে পানি আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রাইট কথা, রাইট রাইট বল।
আরো বড় আকারে আসতে হবে, কারণ এখানে যে পরিমাণ মানুষ দেখা গেছে আপনার বিপদগ্রস্ত আছে, তাদের ত্রাণের সহযোগিতা আরো বেশি দরকার। কারণ প্রত্যেকটা ফ্যামিলিতেই তিনজন, চারজন, পাঁচজন মানুষ থাকে।
হ্যাঁ মাথা বুঝে
তো আপনার এসে গিয়ে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পাচ্ছে না। তো আপনারা দেখা গেছে আপনাদের সামর্থ্য অনুযায়ী যেভাবে পারেন দান করবেন অন্তত একটু। সবাই করি আমরা, কম বেশ সবাই করি ইনশাল্লাহ। কিন্তু বর্তমানে এই মানুষগুলো খুব বেশি বিপদগ্রস্ত আছে।
সাত ফুট মানে আছে, সাত ফুট, সাত ফুট আছে, আমি মাপছি তো।
এগুলা কিন্তু এই যে এটা যে জায়গাটা যাইতেছে সাত ফুট পানি, এই জায়গাগুলোতে আসলে কখনো পানি থাকে না, এরকম আর কি। এই বন্যা এই জায়গাগুলোর এই অবস্থা হয়েছে। আরেক ভাই জয়েন করছে, এমডি সোহাগ আহমেদ, ধন্যবাদ ভাই আপনাকে। সোহাগ ভাই লেখছে, রিপন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে আমাদের। এখানে আইসা যেই অনুভূতিটা হয়েছে এর চাইতে আল্লাহ তাআলা আমাদের হাজার গুণে ভালো রাখছে। তো ঢাকাতে আমরা যারা থাকি আমরা ভালো মন্দ খাইতে পারতেছি, স্বাভাবিক আছে। তো এই মানুষগুলা খুব কষ্ট আছে ভাই, যার যার অবস্থান থেকে দেখা গেছে আপনারা হেল্প করবেন, সাহায্য করবেন। রিয়া আলমিরা জয়েন করছে, ধন্যবাদ ম্যাডাম আপনাকে জয়েন করার জন্য। আমাদের প্রায় বিশ থেকে পঁচিশ জন সদস্য আসছে মার্কেট থেকে আমরা। তারা বিভিন্ন টিম আকারে কাজ করতেছে। তো তো দেখা গেছে ছোট ছোট নৌকা, বড় নৌকা পাওয়া যায় না এদিকে। নৌকাগুলো জোগাড় করতে কষ্ট হয়েছে। তো এই নৌকাগুলো জোগাড় করে ওই গ্রামগুলোর খোঁজ আগে থেকে নিয়ে তারপর ওই গ্রামগুলোতে যাচ্ছি আমরা। প্রায় আপনার এসে গিয়া এখান থেকে দুই আড়াই ঘন্টার রাস্তা যাইতে। এখন সময় বাজে প্রায় মনে হয় একটা তেইশ বাজে। দুই আড়াই ঘন্টা লাগলেও দেখা গেছে প্রায় দুইটা চারটা বাজে যাবে আমাদের ত্রাণ নিয়ে পৌঁছাইতে। তো ওইখান থেকে আস্তে আস্তে প্রায় মনে হয় রাত্রে দশটা বাজে যাবে গা, নয়টা দশটা বাজে যাবে গা এই সোনাইমুড়িতে আসতে।
না এত রোগা যেত না, এত রোগা যেত না, এলা একটু কম দিত।
তো আমরা দেখা গেছে আরো যে গ্রামগুলো এসে, তো আর এটা তো আপনার এসে গিয়া বাজারের সাথেই, তো আমরা আরো প্রত্যন্ত গ্রামের ভিতরে যাব কিছু ঘন্টা দুয়েকের ভিতরে।